সনদের বিপক্ষে যাদের অবস্থান নিয়েছে, তাদেরকে লাল কার্ড দেখানোর জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, প্রিয় মা ও বোনেরা, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে আজকে 54 বছর। এর আগে ব্রিটিশ শাসন থেকে শুরু করে 1947, 71, 1990 সহ যত আন্দোলন হয়েছে, আমরা বারবার দেখেছি বাংলাদেশ ব্যর্থ হয়েছে। 24-এর আন্দোলন যদি ব্যর্থ হয়, তাহলে আজকের এই যুব সমাজ সেই ব্যর্থতার দায় কি নিবে? কখনো নিতে দিব না। আজকের ছাত্র যুব সমাজ এই পাইলট স্কুলের মাঠে আমরা দাঁড়িয়ে সংঘবদ্ধভাবে শপথ নিতে চাই, আগামীর বাংলাদেশ আমরা কার কাছে তুলে দিব, সেটি আগামী ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ নির্বাচনের মাধ্যমে সিদ্ধান্ত হবে। সেজন্যে ছাত্র এবং যুব সমাবেশ আজকে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে এবং সৎ নেতৃত্বের পক্ষে, হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। সুতরাং কাপাসিয়াকে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাইয়ের মার্কা, দাঁড়িপাল্লা মার্কাকে আমরা জয়যুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই কাপাসিয়ার মাটি অধ্যক্ষ সানাউল্লাহ ভাইয়ের মাটি, এই কাপাসিয়ার মাটি মাওলানা আব্দুর রশিদ আল মাদানীর মাটি, এই কাপাসিয়ার মাটি মাওলানা শেফাউল হকের মাটি, এই কাপাসিয়ার মাটি মাওলানা ফরহাদ মোল্লার মাটি। এই কাপাসিয়াতে ইনশাআল্লাহ ইসলাম বিজয় হবেই হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।